বন্ধু, দোকান বড় হয়ে গেছে, আগে না দেখছিলাম ছোট ছিল। হ্যাঁ হ্যাঁ, এখন আমার ঠান্ডা লেগে রয়েছে, কি খেলে ঠান্ডাটা ছাড়বো বন্ধু? খাওয়া তো। হুম, জাল দিয়ে কি খেলে কি কি খাওয়া যায়?
টাকা খাইবাম
হ্যাঁ
আপনারা জানেন যে কোনটা খাইবা।
না, আমার ঠান্ডাটা ক্লিয়ার হইতো, আমরা দিয়ে বানাই দেন।
আমরা
আহ আহ
আজকে আমরা কত?
আজকে আমরা কত বন্ধু?
পাঁচ টাকা
কত?
পাঁচ টাকা
হুম, পাঁচ টাকা লাগা লাগবে। আজকে ইচ্ছা আমি কত পাইছো? ইচ্ছা আমি কত পাইছো তুমি?
পনেরোশো।
পনেরোশো। দেখছো, আমার তোকে পনেরো টাকাও দিল না, তোমাকে পনেরোশো দিল। কে দিছে এই টাকাটা?
আমার বোনের বাড়ির, আমার বোনের বাড়ির লোকে
হ্যাঁ, বোন জামাই, বোনের বাড়ির লোকেরা। আব্বু আম্মু দেয় নাই?
দিছে পাঁচশো।
কত দিছে আব্বু? আর আম্মু?
আম্মু না,
আম্মু দিছে না, আম্মু কাছে নাই দিছে না। আম্মু ভালোবাসা দিছে, মায়া দিছে, আদর দিছে, যত্ন দিছে, তাই না? আর রান্না করে খাওয়াইছে কষ্ট করে কে?
আম্মু
এই জন্য সবার আগে কার কথা বলবা? হ্যাঁ, আবার বলো আম্মুর কথা, তিনবার বলো আম্মু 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 বলো,
আম্মু আম্মু আম্মু।
কারণ মা মায়ের মতো আপন কেউ নেই। হ্যাঁ, আমার বন্ধু, এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে না? এটা কি জাল দিছেন বেশি?
ওইটা রাস্তাটা দো
হ্যাঁ,
আপনারা পাঁচ টাকা ভাঙতে আছেন
মাগদি নাই,
না? ওটা ভাঙতে
বিশ টাকা আছে।
ভাঙতে নাই পারছে কথা যাচ্ছে।
বাপরে বাপ, এত জাল।
এটা তো দুইটা বাজবে বলা
বন্ধু একটু তেঁতুল দেন,
এটা সেটা নাই তো, এটা মিষ্টি।
তেঁতুল। এটা কি বানানো? এটা মিষ্টি। বন্ধু আজকে গেলে বাইর হয়েছেন, বেচা হয়েছে নি?
ও আইসি খালি
কত টাকা বেচা হয়েছে?
আইসি খালি
আমার তো যাত্রা।
না মিষ্টি আছে দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
হুম
এত জাল, হ্যাঁ অবস্থা খারাপ। কালকে দাওয়াত তো হয়েছে নি বন্ধু?
হুম।
কালকে দাওয়াত। আহ একদম জাল, অবস্থা খারাপ, নাকে চোখে পানি চলে আসছে। ঠিক আছে, চলে যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো সিলেটের পথে প্রান্তরে আহ আজকে একদম খালি ফাঁকা রাস্তা। তো আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, আমার ঠান্ডা লেগে গেছে, একটু জ্বরও আছে হালকা হালকা। তো রোদ্রটা ভালো লাগতেছে, এই জন্য রোদ্রটাতে একটু হাঁটতেছি। সাইকেল গাড়ি কোনোটাই আজকে আনি নাই, পথে প্রান্তরে হাঁটতেছি। তো ঈদের দিন যারা গরু কোরবানি দিচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, গরু মাংস কোনো গরিবকে দিবেন না। কেন দিবেন না এটা যদি আমি বলি, হয়তো শুনতে বিদঘুটে লাগছে যে মাংস দিবেন না কেন। এই মাংসগুলি নিয়ে তারা বিক্রি করে দেয়, বিভিন্ন জায়গায় বিক্রি করে দেয়, তারা মাংস খায় না, বিক্রি করে দেয় এবং বিভিন্ন জায়গায় বিক্রি করে দেয়। যার কারণে তাদেরকে কি করবেন, একটু রান্না করে রান্না করে। এ আজকে রুজি নাই, হ্যাঁ আজকে রুজি রোজগার নাই, কি বেচেন আপনি?
না, আমরা কাম কাজ করি, জুতা সেলাই করি না, ব্যবসা নাই।
জুতা। আজকে ব্যবসা নাই?
না, কোনো কাল গো না ব্যবসা। কিছু সাহায্য চাই গরিব হিন্দু দিছে,
আপনি কি মুসলমান না হিন্দু? হিন্দু। আচ্ছা, কাজ কাম পাইবেন, সমস্যা নাই, আল্লাহ দিবনে মিলে যায়।
কিছু সাহায্য চাই গরিব।
তো আপনারা এই জন্যই দিবেন না, তাদেরকে রান্না করে কিছু দিবেন, তারা রান্না করে খাক। এতে হয় কি, রান্না করে খাইলে তারা খাইতে পারে, কিন্তু তারা বিক্রি করে দেয় মাংস। সবাই ঘুমাইতেছে মনে হয়, সিলেটে এমনি বারোটা বাজে ঘুম থেকে ওঠে, সব ঠান্ডা স্তব্ধ নিরিবিলি, সবাই সব ফাঁকা। সকালবেলা বৃষ্টি হয়েছে একটু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করতেছি।